আসসালামু আলাইকুম। মুসমুসে বাঁধাকপির পাকোড়া রেসিপি শেয়ার করব। ইফতারিতে বা বিকেলের নাস্তায় ঝটপট আপনারা খুব সহজেই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। উপর থেকে মুসমুসে, ভিতর থেকে সফট এরকম একটি পাকোড়া রেসিপি বাড়তি কোনো উপকরণ বা ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি এক বাটি বাঁধাকপি কুচি নিয়েছি, তাতে এবার আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মাখিয়ে নিব। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর দেখবেন বাঁধাকপিগুলো নরম হতে শুরু করবে। সেই সাথে এই বাঁধাকপি থেকে পানি ছাড়বে। যখন পানিটা ছেড়ে দিবে তখন আমি হাত দিয়ে এগুলোকে এভাবে চিপে পানিটাকে, অতিরিক্ত পানিটাকে ফেলে দিব। তো হাত দিয়ে খুব ভালোভাবে চিপে অতিরিক্ত পানিটাকে আমি ফেলে দিচ্ছি। এই বাঁধাকপিগুলোকে আমি আনুমানিক সাত থেকে আট মিনিটের মতো হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে নিয়েছি। তো আমি এভাবে সবগুলো বাঁধাকপি থেকে পানিটা ফেলে দিব। তো আমি এখানে সবগুলো বাঁধাকপি থেকে পানিটা ফেলে দেওয়ার পর যে অতিরিক্ত পানিটা সেটাকে আমি ফেলে দিব। এবার বাটিটা আমি ধুয়ে নিয়ে আবার সেম বাটিতে আমি বাঁধাকপি কুচিটাকে নিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতা হাতের কাছে না থাকলে এটিকে বাদ দিতে পারেন। দিয়ে দিব ধনিয়া গুঁড়া, মাংসের মশলা, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এক প্যাকেট ম্যাগি মশলা, দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ বেসন এবং দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে নিব। এখানে আমি যে ম্যাগি মশলাটা ব্যবহার করেছি এতে অলরেডি লবণের পরিমাণটা থাকে, আর আমি বাঁধাকপিগুলো মাখিয়ে নেওয়ার জন্য প্রথমে যে লবণটা ব্যবহার করেছি তার কারণে আমার এখানে অতিরিক্ত লবণটা দিতে হয়নি। আপনারা যদি ম্যাগি মশলাটা না ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনাদের যদি প্রয়োজন পড়ে এক্সট্রা লবণটা দিয়ে নেবেন। তো এখানে ম্যাগি মশলাটা ব্যবহার করলে অতিরিক্ত লবণটার আসলেই প্রয়োজন হয় না, তো এক্সট্রা লবণটা কিন্তু ম্যাগি মশলাটা ব্যবহার করলে দিতে যাবেন না। এবার আমি এখানে এই পাকোড়াগুলোকে এভাবে শেপ দিয়ে মুসমুসে করে তেলে ভেজে নিব। তো তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গিয়েছে তখন আমি মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখে পাকোড়াগুলোকে মুসমুসে করে ভেজে নিচ্ছি। এই পাকোড়াগুলোকে খুব বেশি আঁচে ভাজতে যাবেন না, না হয় দেখা যাবে উপর থেকে কালার এসে যাবে এবং ভিতর থেকে কাঁচা থেকে যাবে বা এগুলো পুড়ে যেতে পারে। তো আমার এখানে পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। তেল থেকে তুলে আমি এগুলোকে একটা টিস্যু পেপারে নিয়ে রাখবো, এতে করে অতিরিক্ত তেলটা ঝরে যাবে। তো এভাবে আমি বাকি সবগুলো পাকোড়া তৈরি করে নিয়েছি। এখানে একটি পাকোড়া আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। তো খুব সহজে আপনারা এই পাকোড়া রেসিপিটি বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি পাকোড়ার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।